ইমাম অ্যাসোসিয়েশনের নতুন দিগন্ত। উত্তর দিনাজপুরে রায়গঞ্জ ব্লক টু কমিটির গঠন সম্পন্ন। ধর্মীয় এবং সামাজিক কর্মকাণ্ডে আরও গতি আনতে উত্তর দিনাজপুর জেলায় নতুন পথ চলা শুরু করল অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। বুধবার জেলার বিন্দুলে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসু কলেজে এক বিশেষ আলোচনা সভা এবং কমিটি গঠনের মাধ্যমে এই সংগঠনের রায়গঞ্জ ব্লক টু কমিটি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল। এই গুরুত্বপূর্ণ সভার আয়োজন করে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলা কমিটি এক বিশেষ বার্তা দিল। জেলার ইমাম এবং ধর্মীয় ব্যক্তিত্বদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং সামাজিক কাজকে এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে এই নতুন কমিটি গঠন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের আহ্বায়ক ডক্টর বসর উদ্দিন, জেলা সভাপতি মাওলানা আসার উদ্দিন, অধ্যাপক মোহাম্মদ দবির উদ্দিন, জেলা অবজারভার মাওলানা সাইদুর রহমান, তৈমুর রহমান এবং সংগঠনের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
যাচ্ছে, যেতে বাধ্য হচ্ছে, কমিটি না লোক আমার বের করে দেবে কালকে মসজিদ থেকে। এই সিস্টেমটা কিভাবে চেঞ্জ করা যাবে, এটা আমাদের ভাবতে হবে যে আমি আমার বাচ্চার একটা বিয়ে লাগাবো, সেখানে আমি গরু ছাগলের মতো দরদাম করছি, পাঁচ লাখ টাকা দেড় পর এত এত টাকা দাম, এত টাকা আমার খাট, এত টাকা গাড়ি, এত টাকা বাড়ি। এই যে আমার সমাজ, এই সমাজ কি ইসলাম বলেছে? কেন কাশ্মীরে মেয়ে বিয়ে হয়নি? কাশ্মীরে কি ছেলেদেরকে পণ দিয়ে মেয়েদেরকে বিয়ে করতে হচ্ছে? কেন কাশ্মীর কি মুসলমান নয়? কাশ্মীরে কেন বিয়ে হচ্ছে? তাহলে আমাদের এখানে কেন হবে না? ওই হিন্দু ভাই বোনদের তো টাকা লেনদেন হয় না, দেশ হয় না, মুসলমানদের কেন হচ্ছে? কে বলবে এটা? আওয়াজটা কে তুলবে? কিন্তু যখনই আমরা আওয়াজ তুলতে যাবো, একতা ভাবে যখন চলবো, আওয়াজের গুরুত্ব হবে। আজকে ফল পাবো না, দশ বছর পরে পাবো। ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় হাজার হাজার মুসলমান প্রাণ দিয়েছে, কার নিজের জন্য দিয়েছিল? আমার জন্য, আপনার জন্য দিয়েছিল যে আমার জন্ম প্রজন্ম প্রজন্ম স্বাধীন থাকবে।
মোদিটা গরিব। কে বলছে গরিব? কে বলছে? আপনার মেয়ে যদি এখানে ট্রেনিং দিয়ে, বিনা পয়সায় ট্রেনিং দিয়ে যদি হসপিটালে চাকরি পায়, আপনার বাড়ির পরিবারটা, আপনার বাড়ি বাড়ির পরিবেশ থেকে একদম উন্নত করে দেবে। আপনার আপনার টেরে পাবেন। আপনার ছেলে যদি এখানে skill medium, English medium school আছে।
আজকে আমাদের রায়গঞ্জ ব্লক ট্যুর সম্মেলন হচ্ছে এবং কমিটি গঠন হচ্ছে। আমাদের রাজ্য সম্মেলন হচ্ছে, তার আগে আমরা ব্লক সম্মেলন এবং জেলা সম্মেলনটা সেরে নেব। তো আমাদের অনেকগুলো ব্লকে কমপ্লিট হয়ে গেছে, রায়গঞ্জ টুটা বাকি ছিল। রায়গঞ্জ টু আমরা আজকে করছি এবং আজকে নতুন কমিটি গঠন হবে। ইমামদের যত সমস্যা এই কমিটির মাধ্যমে প্রশাসনের কাছে আমাদের পৌঁছাবে, তার জন্য আজকে নতুন কমিটি গঠন হচ্ছে।
আমরা এখনও ডেট ঠিক করতে পারিনি। আমাদের আর তিনটি ব্লক আমাদের এখনও কমপ্লিট হয়নি সম্মেলন। এই তিনটি ব্লক কমপ্লিট হয়ে গেলে আমরা ওই জেলা সম্মেলনটার ডেট আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। ছাব্বিশের বিধানসভার সাথে আমাদের কোনো এই সম্মেলনের কোনো ভূমিকা বা সম্পর্ক নাই, কারণ আমরা হলাম ইমাম। যারা আমাদের ইমাম সংগঠন, তাদের দাবি দাবা নিয়ে আমরা সরকারকে বলি, সরকার আমাদের কথাগুলো শুনে এবং ইমামরা হলো সম্মানীয় ব্যক্তি। ইমামদেরকে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী প্রচণ্ড সম্মান করে এবং ইমামদের যা সমস্যা তিনি সমাধান করার চেষ্টা করেন। ভোটের সঙ্গে এটার কোনো সম্পর্ক নয়।
ছাব্বিশে নির্বাচনে আপনাদের কি ভূমিকা হতে চলেছে?
আমরা ভোটার, আমরা কোনো পলিটিক্যাল পার্টির ঝান্ডা বা কিছু ধরি না, কারণ আমাদের ছাব্বিশে ইলেকশনে আমরা রাজ্য সরকারকে সহমত দিয়েছি, রাজ্য সরকারের সঙ্গে আছি এবং রাজ্য সরকারকে আমরা পূর্ণ হারে সহযোগিতা করব। কিন্তু আমরা তো আর পলিটিক্যাল পার্টি করি না, আমরা সমর্থন করি। আমরা একটা কথা বলি, আমাদের ইসলাম ধর্ম হচ্ছে শান্তি। ইসলাম ধর্মের কাউকে আঘাত করা আমাদের ধর্মের মধ্যে কোথাও লেখা নেই। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদেরকে নিয়ে চলতে বলেছে। কিন্তু কিছু কিছু জায়গায় অপ্রীতিকর ঘটনা যেগুলো ঘটছে, সেই ঘটনাগুলো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ মানুষকে তো ইসলাম কোনোদিনও বলেনি যে তুমি এটা হামলা করো। ব্যক্তি, কোনো ব্যক্তি যদি কাউকে আক্রমণ করে তার স্যার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য আইন আছে, প্রশাসন আছে। আমরা আমাদের ধর্মীয় অনুযায়ী আমরা শান্তি ছাড়া কোথাও অশান্তির বার্তা প্রচার করি না এবং আমাদের।
বিষয় নিয়ে
আমাদের আজকে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ব্লক ওয়ারি কমিটিগুলো গঠন হচ্ছে।
আজকে কোন ব্লকের কমিটি গঠন হচ্ছে?
আজকে হচ্ছে রায়গঞ্জ টু ব্লক কমিটি গঠন।
অন্যান্যগুলো কি হয়ে গেছে?
না, কমিটি গঠন কিছুক্ষণ পরে আমাদের সাহেব ডক্টর বশিরুদ্দিন উত্তরবঙ্গের কনভেনার, উনি তো উত্তরবঙ্গটা মাইনরিটি সেল এবং ইমাম মোয়াজ্জেন সংগঠন উনি দেখছেন, উনি আজকে প্রকাশ করবেন এবং তাদের তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট তুলে দেবেন।
আসলে সাহেব, এই
উদ্যোগ নিয়েছি যে প্রথমত আগে বলি, ইমাম মোয়াজ্জেনরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে মানুষের কাছে বার্তা পৌঁছাতে চাচ্ছে।
আমাদের হিংসা, বিবাদ, ফাসাদ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ভ্রাতৃত্ব বজায় রেখে আমাদেরকে এই পশ্চিমবাংলায় কেন সারা ভারতবর্ষে বসবাস করতে হবে। আর আমাদের উদ্দেশ্য এটাই, নিচের শ্রেণী যে সমস্ত মানুষগুলো শিক্ষিত নেই তাদেরকে শিক্ষার হারটা বাড়ার জন্য আমরা বাড়ি বাড়ি মানুষের বাড়িতে পৌঁছাচ্ছি, যেন আমাদেরকে শিক্ষার হারটা বাড়াতে হবে। এবং আমাদের ধর্মের মধ্যে আছে লা কুম দিন কুম ওয়ালিউদ্দিন, আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। ধর্ম নিয়ে লড়াই নয়, উন্নয়ন নিয়ে আমাদের লড়াই করতে হবে। অন্য দেশ এগিয়ে যাচ্ছে, অন্য রাজ্য এগিয়ে যাচ্ছে, আমাদেরকে এগিয়ে যেতে হবে। দেশকে উন্নতি করার আমাদের লক্ষ্য।